ফিলিস্তিন-ইসরাইল এক রক্তাক্ত ইতিহাস, একটি ভূমি, দুই জাতির অধিকার, শতাব্দীর রক্তঝরা সংঘাত। ফিলিস্তিন ও ইসরায়েলের ইতিহাস শুধু রাজনীতির গল্প নয়, এটা হলো মানবতার ট্র্যাজেডি। কিন্তু কেন আজও এই যুদ্ধ? কেন লাশের পর লাশ জমা হচ্ছে গাজা ও জেরুজালেমের মাটিতে? সাল ১৯৪৮, ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন সত্যি হয়। জাতিসংঘের সিদ্ধান্তে জন্ম নেয় ইসরায়েল। কিন্তু সেই স্বাধীনতা এলো ফিলিস্তিনিদের ভূমি কেড়ে নিয়ে। ৭ লাখ ফিলিস্তিনি হয় উদ্বাস্তু, নিজ মাতৃভূমিতে পরবাসী। ফিলিস্তিনিরা বলেছে এটা তাদের Nakba, মহাবিপর্যয়। আর ইসরায়েল বলছে এটা তাদের অস্তিত্বের লড়াই। দুই পক্ষের এই বেদনার ইতিহাসই আজকের রক্তক্ষয়ী সংঘাতের বীজ বপন করেছে। সাল ১৯৬৭ এর যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা, জেরুজালেম। ফিলিস্তিনি ভূমি হয়ে যায় ইসরায়েলের সামরিক শাসনে। শুরু হয় উপনিবেশায়ন, ইহুদি বসতি নির্মাণ, ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস, জমি কেড়ে নেওয়া, এমনই তো চলছে দশকের পর দশক। গাজা হয়ে উঠছে এক উন্মুক্ত কারাগার। হামাসের জন্ম এই দখলদারিত্বের বিরুদ্ধেই। আর ইসরায়েলের দাবি, তারা শুধু নিজেদের নিরাপত্তা চায়। কিন্তু প্রশ্ন হল, কোনো জাতির নিরাপত্তা কি আরেক জাতির ধ্বংসের উপর ভিত্তি করে হতে পারে? সাল ২০২৩, ৭ অক্টোবর, হামাসের হামলায় ইসরায়েলে নিহত শতাধিক নাগরিক। ইসরায়েলের জবাব, গাজায় ভয়াবহ বোমাবর্ষণ, হাজার হাজার ফিলিস্তিনির মৃত্যু, শিশু, নারী, বৃদ্ধ কারও উপরই দয়া নেই। এই শিশুটা কি জানে কেন তার বাবা মা নেই? এই মা কি বুঝবে কেন তার সন্তানকে হারালো? নাকি এই চক্রান্তের শেষ নেই?
আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয়, ভেটো, রাজনীতি, স্বার্থের খেলা। ফিলিস্তিনিরা আজও অধিকার চায়, ইসরায়েল চায় শান্তি, কিন্তু সেই শান্তি কি কখনো আসবে? জেরুজালেমের আকাশে আবার সূর্য ডোবে, কিন্তু এই ভূমির মানুষের হৃদয়ে ডোবেনি আশা। হয়তো একদিন শান্তি আসবে, হয়তো একদিন এই রক্তপাত থামবে, কিন্তু তার আগে কত প্রাণ যাবে, কত মা কাঁদবে। শান্তি কি শুধুই স্বপ্ন?